আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমানে আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, অর্থাৎ কানাডার শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসা বা টেম্পোরারি রেসিডেন্ট ভিসা অর্থাৎ ভিজিটর ভিসা অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য একটা পারফেক্ট সময় যাচ্ছে এখন এই বর্তমান সময় 2025। কজ বর্তমান সময়টাতে হচ্ছে কানাডার ভিসা রেশিও সর্বোচ্চ বলতে পারেন এই রিসেন্ট ডেজগুলোতে। সো আপনারা অনেকেই হচ্ছে গিয়ে বর্তমানে কানাডার জন্য নতুন করে অ্যাপ্লাই করতে চান বা অনেকেই হচ্ছে প্রিভিয়াসলি কোনো কারণে রিফিউজ হয়েছিলেন, তারা আবার রিঅ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করছেন যখন রেশিও ভালো হবে। সো বর্তমান সময়টা হচ্ছে গিয়ে আপনার কানাডা রিঅ্যাপ্লাই করার একটা পারফেক্ট সময়। সো যারা নতুন তারাও বর্তমান সময়ে অবশ্যই অ্যাপ্লাই করুন, কজ একটা এখন বর্তমান সময়ে রেশিও অনেক বেশি ভালো আছে, যেটা প্রিভিয়াস কিছু সময়ে যেমন গত বছরের লাস্টের দিকে অনেক খারাপ আছে। সো খারাপ ছিল বেসিক্যালি, যেমন 2024-এ কিন্তু অনেক ভালো ভালো ফাইল রিফিউজ হয়েছে, সেই ফাইলগুলো এখন বর্তমানে রিঅ্যাপ্লাই করার ফলে কিন্তু তারা আবার অ্যাপ্রুভাল পাওয়া শুরু করেছে। সো এই ব্যাপারটা হওয়ার কিছু কারণ আছে। সেই জিনিসটা হচ্ছে যে কানাডা কিন্তু 2024-এ মানে ওভারঅল ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু খুবই কম ভিসা ইস্যু করেছিল। ওদের কিছু টেকনিক্যাল সমস্যা, ওদের কিছু কন্ডিশনে চেঞ্জেস এনেছে, আইআরসিসি রুলসে পরিবর্তন এনেছে, যে তার এক সব থেকে বড় পরিবর্তন হলো হচ্ছে আগে যেমন কেউ ভিজিট ভিসায় গিয়ে সেই ভিসাকে ডিরেক্টলি হচ্ছে গিয়ে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারতো, বাট ওই জিনিসটা ওরা এখন সম্পূর্ণভাবে বাদ দিয়ে নতুন করে নিয়ম চালু করেছে যে এখন আর কেউ ডিরেক্টলি ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবে না। সো এই পরিবর্তনগুলো যখনই প্রভাব ফেলা শুরু করেছে তারপর থেকে কিন্তু ওরা বর্তমানে ভিসা রেশিওটা বাড়িয়ে দিয়েছে। সো এখন যেহেতু যারা হচ্ছে গিয়ে ইলিগালি থাকার চিন্তাভাবনা করতো তারা কিন্তু আসলে ওভাবে থাকতে পারবে না কানাডাতে। কানাডার বর্তমান সময়ে রেশিও ভালো আছে এবং আপনারা যারা নিজের ডকুমেন্টসগুলো অথেন্টিক ওয়েতে রেডি করে সাবমিট করতে পারবেন, শুধুমাত্র তারা হচ্ছে গিয়ে কানাডার জন্য অ্যাপ্লাই করবেন। এই বর্তমান সময়টা হচ্ছে কানাডা ভিসা রেশিওটা অনেক ভালো আছে, যাদের প্রোফাইল একটু ভালো, যে ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স যারা শো করতে পারছে তাদের কিন্তু ভিসাগুলো হয়ে যাচ্ছে। সো এখানে কিছু ব্যাপার আছে, আপনি অবশ্যই অনেকেই জানেন যারা কানাডা নিয়ে ঘাটাঘাটি করেন তারা জানেন যে 2023 সালটাতে কানাডা অনেক ভিসা ইস্যু করেছিল এবং সেই ভিসাতে কিন্তু অনেকে অনেক ফেক ডকুমেন্টস দিয়েই ভিসা অ্যাপ্রুভাল পেয়েছিল। কিন্তু বর্তমান সময়ে কিন্তু ফেক ডকুমেন্টস দিয়ে ভিসা পাওয়ার সম্ভাবনা একদমই নেই এবং আপনি যদি কোনো ফেক ডকুমেন্টস দেন তাহলে যে ব্যাপারটা হবে, আপনি বর্তমান সময়ে কানাডার জন্য 5 বছর বা 10 বছরের জন্য ব্যানও হয়ে যেতে পারেন। সো এই ব্যাপারটা খেয়াল রাখবেন, আপনার ডকুমেন্টসগুলো অথেন্টিক হতে হবে, তাহলে আপনি আপনার ভিসা অ্যাপ্রুভালটা পাবেন। সো যাদের ডকুমেন্টসগুলো বর্তমানে অথেন্টিক আছে এবং যারা হচ্ছে গিয়ে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছেন এবং আপনি ফাইন্যান্সিয়ালি যে সলভেন্ট এবং দেশে একটা ভালো প্রফেশনে আছেন, যারা রিপ্রেজেন্ট করতে পারেন, তাদের ভিসাগুলো বর্তমানে হচ্ছে। আর সবথেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, আপনার পারপাস অফ ট্রাভেলটা আপনি কিন্তু ফিক্স রেখে অ্যাপ্লাই করবেন, যে যেখানে মেনশন করা প্রয়োজন সেখানে কিন্তু পারপাস অফ ট্রাভেল মেনশন করতে হবে। আপনার কানাডার যে ফর্ম আছে ওই অ্যাপ্লিকেশন ফর্মেও কিন্তু এক জায়গায় মেনশন করতে হয় আপনি কী পারপাসে কানাডাতে যাবেন। সো এই সবগুলো যেন ম্যাচ থাকে, আপনি এক এক জায়গায় কাভার লেটারে একরকম থাকলো, আপনার অ্যাপ্লিকেশনে আর এক রকম থাকলো, এভাবে যদি থাকে তাহলে কিন্তু আপনার ভিসা একদমই হবে না। সো আপনাকে কেয়ারফুলি আপনার কানাডার ফাইল সাবমিট করতে হবে। সো বর্তমান সময়টাতে যেহেতু ভিসা রেশিও ভালো আছে, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান তারা এই সুযোগটা অবশ্যই নিয়ে নিন, কজ এই সুযোগটা কতদিন থাকবে আসলে এটা বলার সুযোগ আসলে আমাদের বা কারো কাছেই নেই, কজ রেশিওটা যে কোনো সময় আবার ফল করতে পারে। যেহেতু বর্তমান সময়ে অনেক ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে, আপনারা একটু যদি ঘাটাঘাটি করেন জানতে পারবেন বর্তমান পরিস্থিতিটা। এটা শুধু আমি বলছি তা না, সবাই একই কথা বলবে এবং অনেকে অ্যাপ্রুভাল পাচ্ছে। সো এই ব্যাপারটা আপনাদের মাথায় রাখা উচিত যারা হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান। সো এটাই ছিল আজকের video. Canada visit visa related যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।